মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই।
মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, যেন গোরে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। কবি নজরুলের এমন আকাঙ্ক্ষার কথা বেঁচে থাকতে হয়তো জুলাই বিপ্লবের লড়াকু যোদ্ধা শরীফ ওসমান হাদিও করেছিলেন। আজ সেই কথাই সত্য হয়ে উঠেছে। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের পাশেই চিরনিদ্রায় শায়িত হলেন ওসমান হাদি। শনিবার দুপুরে বিপ্লবী হাদির জানাজায় অংশ নিয়েছে লাখ লাখ মানুষ। সবার ভালোবাসা আর দোয়ার ভারে আকাশও নীরব হয়ে গিয়েছিল। শেষকালে এমন দৃশ্য যেন সবাই প্রত্যাশা করেন, কিন্তু খুব কম মানুষই তা অর্জন করেন। জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত হয় ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির জানাজা। বড় ভাই আবু বকর সিদ্দিকের ইমামতিতে লাখো মানুষের কণ্ঠ একসাথে আমিন ধ্বনিতে কেঁপে ওঠে চারপাশ। সেই কাতারে ছিলেন দেশের শীর্ষ রাজনৈতিক ও ধর্মীয় নেতারাও। জানাজা শেষে বিকাল তিনটার দিকে হাদির মরদেহ আনা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধি চত্বরে। ঠিক বিকাল সোয়া তিনটার দিকে ফ্রিজার ভ্যান থেকে মরদেহ কবরের পথে নেওয়া হয়। এরপর ইতিহাস, কবিতা আর প্রতিবাদের পবিত্র ভূমিতে কবি নজরুলের পাশে চিরনিদ্রায় শায়িত হন ওসমান হাদি। কবরস্থানের চারপাশে কঠোর নিরাপত্তা, পুলিশ, র্যাব, বিজিবির ছিল কড়া নজরদারি। কিন্তু এই কড়া ব্যবস্থার মাঝেও মানুষের আবেগ থামানো যায়নি। চোখের জলে, নীরব প্রার্থনায় প্রত্যেকেই নিজের মতো করে বিদায় জানাচ্ছিলেন এই প্রিয় মানুষটিকে। ওসমান হাদির চলে যাওয়া কেবল একটি জীবনের সমাপ্তি নয়, এটি একটি আদর্শের স্মৃতি হয়ে রইল। নজরুলের পাশে শুয়ে তিনি যেন বলে গেলেন, জীবন ক্ষণস্থায়ী, কিন্তু অবস্থান চিরস্থায়ী। যে জীবন মানুষের হৃদয়ে জায়গা করে নেয়, তার জন্য কবর শুধু মাটির নিচে নয়, ইতিহাসের পাতাতেও রচিত হয়। তারেক আজিজ, এটিএন বাংলা।